আসসালামু আলাইকুম প্রিয় বন্ধুরা, আজকে যে ফোনটির কাজ করবো এই ফোনটি হচ্ছে itel vision 5। এই ফোনটার সমস্যা হচ্ছে যখনই আমরা চার্জার কানেক্ট করি 1 2 3 4 এভাবে রিডিং এসে আবার চলে যায়। যখনই পাওয়ার বাটন চাপ দেই তখনই রিডিং আসে এবং পাওয়ার বাটন ছেড়ে দিলে আলো, যখন ডিসপ্লে আলো নিভে যায় তখন রিডিংটা চলে যায়। তো আসলে কি সমস্যা এটা দেখার জন্য আমরা ফোনটি প্রথমে ডিসঅ্যাসেম্বল করে নেই, দেখি যে ফোনটার কি সমস্যা হতে পারে। ফোনটা যতক্ষণ ডিসঅ্যাসেম্বল হচ্ছে ততক্ষণ আমরা অন্য বিষয়ে একটু কথা বলি। আমরা যারা ফোন auto restart হলে যারা আমরা ব্যাটারি ফিউজকে জাম্পার মেরে দেই, এদের জন্য একটু গুরুত্বপূর্ণ কিছু তথ্য আছে। ভিডিও শেষের দিকে আমি সেটা দিব অবশ্যই। আর রিসেটেবল ফিউজ বা ব্যাটারি ফিউজ বা ptc যেটাই বলি না কেন, এটার একটা বিষয় আছে, সেটা হচ্ছে এই ফিউজটা লাগানো থাকলে আমাদের সার্কিটকে সে সুরক্ষা দেয়। যখনই ওভার ভোল্টেজ আসে সে রিসেটেবল ফিউজটা গলে গিয়ে নিজে নষ্ট হয় এবং সার্কিটকে সুরক্ষা দেয়। সুতরাং আমরা যারা এখনও জাম্পার মারি তারা অবশ্যই এটা থেকে বিরত থাকতে হবে, কারণ এটাতে কাস্টমারের অনেক ক্ষতির সম্মুখীন হতে হয়, এমনকি জীবনের ঝুঁকি পর্যন্ত থাকতে পারে। সুতরাং এগুলা থেকে আমরা অবশ্যই বিরত থাকবো। ফিউজের বদলে ফিউজ লাগাতে হবে, আর যদি ফিউজ না থাকে সেক্ষেত্রে আরও একটি উপায় আছে। এই যে এখন যেটা দেখা যায় এটা হচ্ছে ব্যাটারি ফিউজ বা রিসেটেবল ফিউজ যেটাই বলি না কেন, এটাতে আসলে মূলত সমস্যা আছে, কারণ আমি পাওয়ার বাটন চেক করে দেখেছি পাওয়ার বাটনে কোনো সমস্যা নেই। এটা শুধু চেঞ্জ করে দিলেই কাজ হয়ে যাবে আশা করি। আমরা যেই তথ্যটা দিতে যাচ্ছিলাম এটা হচ্ছে 0 ওহমের রেজিস্টর। আর আমরা জানি 0 ওহমের রেজিস্টরটা আসলে কোনো বাধা দেয় না, সে ফিউজের মধ্যেই কাজ করে। আমাদের যাদের কাছে ptc নেই, হ্যাঁ, তারা চাইলে আমরা এই 0 ওহমের রেজিস্টর এখানে লাগিয়ে দিলেও কাজ হয়ে যাবে, আর সে ফিউজের মধ্যেই কাজ করবে। তবে ফিউজ লাগানোটাই বেটার। তবে অনেকের ধারণা যে ফিউজের জায়গায় এটা লাগালে কাজ হবে না, তবে অবশ্যই হবে, এটা আমি প্রমাণ করে দেখিয়ে দিব। এখন যেটা দেখতে পাচ্ছেন এটাতে আমি ওই ফিউজের জায়গায় 0 ওহমের রেজিস্টরটা লাগিয়েছি এবং দেখবো চালু হয় কিনা। এই যে দেখতে পাচ্ছেন আমাদের ফোনটা কিন্তু চালু হয়ে গেছে। আর এখন ফোনটা চার্জও নেবে এবং সকল ধরনের কাজও হবে ইনশাআল্লাহ। তো এভাবে আসলে কাজগুলো করা যেতে পারে। আমরা চাইলেই কঠিন কাজগুলো সহজ করে নিতে পারি। ছোট ছোট কিছু ট্রিক্স আমি সব সময় প্রতিনিয়ত শেয়ার করার চেষ্টা করি। আপনি চাইলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখতে পারেন, আর যারা ফেসবুক পেজ থেকে দেখতেছেন তারা ফেসবুক পেজটা অবশ্যই ফলো দিয়ে রাখতে পারেন। এবং আমার ভিডিও থেকে যদি একটু উপকৃত হন তাহলে আপনার কাছে একটি রিকোয়েস্ট, অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন এবং ফেসবুক পেজটা ফলো করে রাখবেন। আর দ্বিতীয় বিষয় হচ্ছে আপনারা কমেন্ট করে যাবেন যে আসলে আপনারা এখান থেকে উপকৃত হচ্ছেন কিনা। আসলে আপনাদের জন্য ভিডিওগুলো করা।
তাহলে এত কষ্ট করে ভিডিও করে একটা লং টাইম এডিটের মাধ্যমে সময় দেওয়া আসলে এটা আসলে কষ্টসাধ্য। আমি চাইবো আপনারা অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন এবং আমার পাশে থাকার চেষ্টা করবেন। আর আজকে এই পর্যন্তই, সকলের সুস্বাস্থ্য কামনা করে আজকের মতো এখানে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।